নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। কৌশানীতে আজ আমাদের প্রথম সকাল। ভোর ভোর উঠে পড়েছি, কেননা সূর্যোদয় দেখব বলে। বাতাসে শীতের আমেজ, আর কি সুন্দর দেখুন চারিদিকে ফুল ফুটে আছে, কত নাম না জানা অজানা ফুল, খুব ভালো লাগছে। সুন্দর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে ভোরবেলার একটা মিষ্টি গন্ধ। প্রকৃতিরও তো গন্ধ আছে, আমরা অনেক সময় টের পাই না। দেখুন সূর্য উঠে গেছে একদম পাহাড়ের খাঁজে। যেহেতু চারিদিকে কুয়াশা মেঘের আস্তরণ, তাই পাহাড় দেখা যাচ্ছে না। চারিদিকটা একবার আপনাদের ঘুরে দেখাই। ওই যে দেখছেন উপরে উঁচু, ওইটা হচ্ছে রাস্তা। রাস্তা থেকে অনেকটা নিচুতে আমাদের হোটেল। ওই যে উপরে গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে রাস্তা। কতটা নিচে দেখুন। এই দিকটা হচ্ছে হোটেলের পেছন দিকটা, আপনাদের একটু ঘুরে দেখাই। খুব ভালো জায়গায় আর এত সুন্দর পরিবেশ, শান্ত নিরিবিলি। রাত্রিবেলা খুব ভালো লেগেছিল আমাদের। একদম মনে হচ্ছে যেন একদম পৃথিবীর একটা অন্য জায়গায় চলে এসেছি, মানে যেখানে মানুষ বসবাস করে তার থেকে একদম আলাদা জায়গায়। কোনো আওয়াজ নেই, শুধু প্রকৃতির যে আওয়াজ হয় সেই ঝিঝি পোকার আওয়াজ, এই এছাড়া আর কিচ্ছু নেই, একদম নিস্তব্ধ। এখন আমরা চলেছি বৈদ্যনাথ মন্দির দেখার জন্যে। আজকে কৌশানী ঘুরে দেখব, কিন্তু প্রথমে আমরা যাব বৈদ্যনাথ মন্দির দেখতে। চলুন আপনারাও আমার সঙ্গে একটু বৈদ্যনাথ মন্দিরে গিয়ে মহাদেবকে দর্শন করে আসবেন। পাহাড়ি জায়গাগুলো মোটামুটি এক, রাস্তার পাশে খাদ, আর ওই যে দেখা যাচ্ছে দূরে পাহাড় শ্রেণী। খাদের মধ্যে অনেক বাড়ি সব নেমে গেছে নিচে, ওপর থেকে আস্তে আস্তে। যেহেতু পাহাড়ি অঞ্চল তাই সব বাড়িগুলো কিন্তু একই জায়গায় সমতলের মতো থাকে না, কোনোটা উপরে কোনোটা নিচে, এইভাবে সারিবদ্ধভাবে নেমে আসে। এখানে প্রচুর পাইন গাছ। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর পাইন ফল কুড়িয়ে কুড়িয়ে নিয়েছি। আমাদের যিনি সারথি দাদা ছিলেন তিনিও অনেকক্ষণ আমাদের সঙ্গে আনন্দ করে পাইন ফল কুড়িয়ে কুড়িয়ে দিয়েছেন। খুব ভালো লাগছে, চারিদিকে একটা সৌন্দর্য একদম ছুঁয়ে আছে, মনটাও একদম প্রফুল্ল হয়ে যাচ্ছে। জায়গার দেখবেন যেখানে যাচ্ছেন তার যে প্রভাব, মানে স্থান মাহাত্ম্য, সেটা কিন্তু পড়ে মনের ওপর। ভালো জায়গায় গেলে সেই তার যে আকর্ষণ সেটাও কিন্তু মনকে খুব আনন্দিত করে দেয়। এখন আমরা বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে প্রচুর দোকান রয়েছে। একটা আমাদের এখানে যেমন বাজার হয় ঠিক সেরকমই সবজি বাজার থেকে আরম্ভ করে জামা কাপড়, মিষ্টির দোকান, সব রকম জিনিস রয়েছে। দেখুন দুদিকে, রাস্তার দুদিকে প্রচুর দোকান। বাজার তো সব জায়গায় একই, সেখানে জিনিস পরিবর্তন হয়, মানে আমরা এখানে যেরকম জিনিস ব্যবহার করি সেগুলো পাওয়া যায়, ওখানকার আবার ওখানকার জিনিসের, ওখানকার যেরকম লোকে ব্যবহার করে সেই সমস্ত জিনিসই পাওয়া যায়। ওই দূরে দেখুন কত রং বেরঙের বাড়ি নিয়ে বসতি রয়েছে, কি ভালো লাগছে পাহাড়ের কোলে এক টুকরো ছোট্ট একটি গ্রাম। আমরা এখন চলে এসেছি বৈদ্যনাথ মন্দিরে। উত্তরাখণ্ডের বিখ্যাত এই বৈদ্যনাথ মন্দির কৌশানী থেকে 20 কিলোমিটারেরও কম দূরে। এটি 18টি হিন্দু মন্দিরের একটি গোষ্ঠী। বাগেশ্বর জেলার গোমতী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1125 মিটার উচ্চতায় রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরগুলি সম্ভবত বিশ্বের খুব কম মন্দিরের মধ্যে একটি বলে বিখ্যাত, যেখানে পার্বতীকে তার স্বামী শিবের সাথে চিত্রিত করা হয়েছে। ওই যে দেখছেন পাশে ক্ষীণ জলধারায় বয়ে যাচ্ছে, ওটি হলো গোমতী নদী। হয়তো কোনো এক সময় এটা বেগবতী ছিল, চওড়া ছিল আরও, কিন্তু বর্তমানে এটা যে জলধারা তা খুব ক্ষীণ, মানে অনেক সংকীর্ণ হয়ে গেছে। শিবরাত্রি ও মকর সংক্রান্তির সময় বহু মানুষ এখানে আসেন। এখানে 102টি পাথরের মূর্তি রয়েছে, যার মধ্যে কিছু পূজিত হন এবং অন্যগুলি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সংরক্ষিত। এই মন্দিরগুলির প্রধান দেবতারা হলেন বৈদ্যনাথ বা শিব, পার্বতী, নৃত্য গণপতি, কার্তিকেয়, নৃসিংহ, ব্রহ্মা, মহিষাসুরমর্দিনী, সপ্তনর্তিকা, সূর্য, গরুড় এবং কুবের। চলুন ঘন্টা বাজিয়ে মহাদেবকে সম্মান জানিয়ে ভেতরে প্রবেশ করি। ইতিহাসে বৈদ্যনাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, যা সপ্তম থেকে 1100 শতাব্দীর মধ্যে বর্তমান উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশের কিছু অংশ শাসনকারী বিখ্যাত কাত্তুরি রাজবংশের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। মন্দির কমপ্লেক্সটি দেখেই কাত্তুরি রাজাদের শিল্প, সংস্কৃতি ও ধর্মের প্রতি পৃষ্ঠপোষকতার একটি উল্লেখযোগ্য প্রমাণ পাওয়া যায়। কাত্তুরি রাজাদের রাজত্বকালে এটি ধর্মীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসাবে কাজ করত। দূর দূরান্ত থেকে তীর্থযাত্রী ও পণ্ডিতগণ এখানে আসতেন। জটিল খোদাই ও সুউচ্চ শিখর দ্বারা চিহ্নিত মন্দিরের স্থাপত্য সেই যুগের স্থাপত্যিক উজ্জ্বলতা প্রতিফলিত করে। ঘটনাক্রমে বলা হয় যে এটি কাত্তুরি রানীর আদেশে বানানো হয়েছিল। দেখুন কি সুন্দর মন্দিরগুলি। এখানে প্রত্যেকটি মন্দির তার নিজস্বতায় স্বতন্ত্র এবং সবগুলি পাথর দ্বারা নির্মিত। বহু যুগ আগেকার বহু পুরনো বড় বড় গাছ এখানে রয়েছে, তার ওপরে শাখা প্রশাখা বিস্তার করে ছাতার মতো আগলে রেখেছে সকলকে। এটি পার্বতী মন্দির। চলুন ভেতরে আপনাদের প্রবেশ করাই, আমিও দর্শন করি, আপনারাও দর্শন করুন আমার সঙ্গে। এখানে পুজো চলছে, পুরোহিত মশাই সকলকে কপালে চন্দনের ফোঁটা পরিয়ে যারা ঢুকছেন তাদের ফোঁটা পরাচ্ছেন।
আমাদের এখানকার মতোই আমাদেরও এখানে মন্দিরে গেলে তাদের কপালে চন্দনের টিকা দিয়ে দেন। দেখুন এখানে মা পাথরে রয়েছে, পুজো হয়েছে তাই ফুল দিয়ে পুরো সজ্জিত। এবং ছোট বড় দেখুন অনেক পাথরের মূর্তি রয়েছে বিভিন্ন দেবদেবীর। এত ঠান্ডা ভেতরটা, বাইরেটা প্রচণ্ড গরম, পা মাটিতে রাখা যাচ্ছে না, কিন্তু ভেতরটা এত ঠান্ডা মনে হচ্ছে মন মানে একদম শান্ত হয়ে গেল। প্রত্যেকটা মন্দিরেই তাই দেখবেন, ভেতরে ঢুকলেই মনটা ভালো হয়ে যায়। এখানকার যে পূজারী ব্রাহ্মণ ছিলেন তার সঙ্গেও খানিকক্ষণ আলোচনা করা হলো। এই দেখুন এখানে যে সরোবরটি দেখলেন, এটি হচ্ছে মনোকামনা সরোবর। সকলে তার নিজেদের মনের ইচ্ছা জানিয়ে এখানে পুজো দেন। এখানে প্রচুর মাছও রয়েছে, কিন্তু তাদের খাওয়ানো নিষেধ। এখানেও দেখুন অনেকগুলি শিবলিঙ্গ রাখা আছে এবং পুজো হয়েছে। খুব ভালো লাগছে। মন্দিরের ভেতরেও যেমন বিভিন্ন মূর্তি, বাইরেও তেমনি অনেক মূর্তি রয়েছে। যেমন এখানে ঐশ্বরিক দিক দিয়ে এটার মাহাত্ম্য রয়েছে এই জায়গাটির, তেমনি কিন্তু প্রত্নতাত্ত্বিক দিক দিয়েও কিন্তু এর মাহাত্ম্য প্রচুর। কত বছর আগেকার এই মন্দিরগুলি, কি সুন্দর তার গঠনশৈলী। নাগারা স্টাইলের এই মন্দিরটি অপূর্ব, নাগর ও কান্দারিয়া স্থাপত্যের জন্য বিখ্যাত। ওই যে দেখছেন মন্দিরটি, ওটি হচ্ছে বৈজনাথ বা বৈদ্যনাথের মন্দির। ওখানে ফটো বা ভিডিও তোলা নিষেধ ভেতরে ঢুকে, তাই বাইরে থেকেই যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরোহিত মশাই জানালেন যে অনেক দিন আগে নাকি ভেতরে মন্দিরে যে দেবতার বিগ্রহটি সেটি নাকি চুরির চেষ্টা হয়েছিল, তারপর থেকেই এখানে ফটো তোলা নিষেধ। তা যেখানকার যা জায়গার যে ইচ্ছা তাকে তো অক্ষুণ্ণ রাখতে হয়, তাকে সম্মান দিতে হয়। তাই আমরাও আর ভেতরে কোনো ভিডিও করিনি বা ফটো তুলিনি, বাইরে থেকেই যতটা পেরেছি ফটো তুলেছি, দর্শন করেছি। আপনাদেরও সেইটুকুই দেখাবো। এখানেও পুজো হচ্ছে, সব জাত ঘন্টা বাঁধা রয়েছে প্রচুর। বাইরেও এখানে গণেশের মূর্তি রাখা রয়েছে। দেখুন বাইরে থেকেই বাবা মহাদেবকে দর্শন করুন, আমিও করেছি, আপনারাও করুন। তাকে তো দর্শন করার জন্য চোখের দরকার নেই, তার মন দিয়েই তাকে দর্শন করা যায়। চারিদিকে প্রচুর গাছ রয়েছে পুকুর ঘিরে। এখানে দেখুন রয়েছে নন্দী মহারাজ দুইজন, মহাদেবকে পাহারা দেওয়ার জন্যে মন্দিরের বাইরে দুটোই নন্দী মহারাজ। প্রচুর ছোট ছোট মূর্তি রাখা আছে জায়গায় জায়গায়। কত বছর আগে, কত দিন আগে দেখুন তাদের হাতের কাজ নিখুঁত। তখন তো কোনো ইলেকট্রিকের কোনো জিনিসপত্রও ছিল না, হাতুড়ি এসব দিয়েই তো সামান্য জিনিস দিয়েই তো বানানো হতো। তাই দিয়েই দেখুন কি সুন্দর নিখুঁত কাজ হয়েছে। সামান্য হাতুড়ি বাটালি দিয়ে যে এত সুন্দর কাজ করা যায় নিখুঁত, মানে না দেখলে বিশ্বাস করা যায় না।
দেখছেন ওটি হচ্ছেন কেদারনাথ মন্দিরের আদলে তৈরি। কি সুন্দর দেখুন, নিখুঁত, যেমন কেদারনাথের মন্দির ঠিক সেরকমভাবে ছোট্ট মন্দিরটি তৈরি করে রাখা আছে। প্রতিটি মন্দির মানে তাদের নিজস্বতায় স্বাতন্ত্রভাবে অনন্য। মানে এতদিন আমরা ভিডিও দেখে বা বই পড়েই জানতে পেরেছি, অনেক দিনের ইচ্ছা ছিল যে এই যাব দেখব, আজ সেই আশা পূর্ণ হলো। আজ নিজের চোখে দেখতে পাচ্ছি এত সুন্দর একটা ঐতিহাসিক স্থাপত্য, তার সঙ্গে তো রয়েছে ধর্মীয় ভাব, মন একদম আনন্দ হয়ে যাচ্ছে, মানে ভরে যাচ্ছে, মানে বোঝাতে পারবো না যে কতটা আনন্দিত হচ্ছি আমরা। মানে গরমটাও আমাদের কাছে একদম সহনীয় হয়ে গেছে। খুব ভালো লাগছে চারিদিকে যেদিকে যাচ্ছি ছোট ছোট মন্দির, আর তার প্রত্যেকটা স্থাপত্য শৈলী অনন্য। অনেকটা সময় এখানে আমরা কাটিয়েছি। দেখুন মন্দিরের বাইরে বা ভেতরে অনেক ছোট ছোট মূর্তি রাখা আছে। এই যে গাছটা কি সুন্দর দেখুন, মা যেমন আঁচল দিয়ে তার সন্তানদের আগলে রাখে, তেমনি এই গাছটিও তার শাখা প্রশাখা পাতা দিয়ে আমাদের ছায়া দিয়ে রেখেছে। চারিদিকে এত গরম, কিন্তু এই গাছতলাটায় একদম সুন্দর শীতল পরিবেশ, খুব ভালো লাগছিল আমাদের। এই সরোবরটির সামনে গেলেই দেখা যাবে প্রচুর মাছ, মানে সিঁড়ির সামনে একদম অগণিত মাছ, একদম ঝাঁকে ঝাঁকে মাছ। খুব স্বচ্ছ জল, অনেকটা নিচ অবধি দেখা যাচ্ছে। ইতিহাসে কথিত আছে যে বিয়ের পরে রাত কাটান এখানে শিব, মানে বিয়ে করে তিনি যখন বরযাত্রীদের নিয়ে আসছিলেন তখন পথে এই গোমতী নদীর তীরে তিনি রাত কাটান। এখানে এসে মনে হচ্ছে আমরা যেন টাইম ট্রাভেল করে কয়েক শত বছর আগে পিছিয়ে গেছি, সেই রাজাদের সময় যখন এই মন্দিরগুলো তৈরি হচ্ছিল। সময় যেন এখানে থমকে রয়েছে। প্রতিটি মন্দিরের দেয়ালে দেয়ালে পাথরে পাথরে মিশে রয়েছে কত না জানি অজানা রহস্য। সেই রাজাদের সময়ের পর থেকে বছরের পর বছর ধরে তা পরিবর্তিত হয়ে আসছে, কিন্তু রহস্য কিন্তু থেকেই যাচ্ছে। মহাদেবকে দর্শন করে এবার বেরিয়ে পড়েছি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমরা যাব চা বাগান দেখতে। দেখুন প্রচুর পাইন গাছ এখানে রয়েছে, আর রয়েছে চিড় গাছ। এই চিড় গাছ দিয়েই কিন্তু দেশলাই কাঠি তৈরি হয়। জঙ্গলে যে দাবানল হয় না, এই চিড় গাছ থেকেই। চিড় গাছের পাতাগুলো মানে ডালগুলি, সেটা একের সঙ্গে একে ঘর্ষণ লাগলেই আগুন জ্বলে ওঠে, তার থেকে কিন্তু শুকনো পাতায় আগুন ধরে যায় এবং দাবানলের সৃষ্টি হয়।
আমি বারে বারে বলছি যে ভালো লাগছে, ভালো লাগছে। সত্যিই তো ভালো লাগার জন্যই তো আমরা বেরিয়ে পড়ি। সেই একঘেয়ে আমাদের দৈনন্দিন জীবনকে পিছনে ফেলে আমরা বেরিয়ে পড়ি নতুন জিনিস দেখার উদ্দেশ্যে, ভালো লাগানোর জন্যে। তাই তো ভালো লাগছে বারে বারে। চলে এসেছি চা বাগানে। এখানেও একটি মন্দির রয়েছে ছোট মতো, দেখুন ওই যে। যেহেতু uttarakhand দেবভূমি, তাই এখানে পথের ধারে এবং সব জায়গায় ছোট ছোট মন্দির বিভিন্ন দেবদেবীর দেখতে পাবেন। অনেকটা ওখানের ওপরে উঠতে হবে, কারণ রাস্তা থেকে অনেকটা ওপরে চা বাগান। চলুন একসঙ্গে ওপরে ওঠা যাক। এখানে চা বাগানের সামনেই দেখুন কি সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে। মানে বাগান থেকে চা পাতা তুলে সেইখানেই বসে সেই চা খাওয়ার মজাই আলাদা। আর চারিদিকে খোলা জানলা দেওয়া, কি সুন্দর অনেকগুলি চেয়ার দেওয়া এই রেস্টুরেন্ট। মানে আনন্দ করে পরিবেশ দেখতে দেখতে বাগানের চা বাগানে বসেই খাওয়া যায়। দেখুন চারিদিকে সবুজ হয়ে আছে শুধু চা গাছ। সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠে চা বাগানে উঠতে হবে। অনেকেই উঠছেন আমাদের মতো, সকলেই দেখবে। নিচের দিকটা দেখে এলাম, এবার আবার ওপরে যাব। পথের দুধারেই ছোট ছোট চা পাতার গাছ রয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক চা গাছ। তবে এই সময় চা হয়তো তুলে নিয়েছে, কেননা ওপরে যে পাতাগুলো, যেটা আমরা চা পাতা হিসাবে খাই, যে দুটো পাতা একটা কুড়ি, সেটা কোনোটাতেই নেই। এই যে দেখুন, একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর পাতাগুলো, ওই যে নিচে দেখা যাচ্ছে। এছাড়াও এখানে অনেক গাছ রয়েছে, সবেদা গাছ, লেবু গাছ, প্রচুর গাছ রয়েছে। এটি পেয়ারা গাছ, পেয়ারাও ফলেছিল। এখানে চা খাওয়ারও ব্যবস্থা আছে। মানে এই বাগানেরই বিভিন্ন ফ্লেভার এবং বিভিন্ন স্বাদের চা এখানে বিক্রি হচ্ছে। আমরাও এখানে স্বাদ গ্রহণ করার জন্য বসে পড়েছি। আমি নিয়েছিলাম লেমন গ্রাস টি, আর আমার যে পরিবারের লোকজন তারা নিয়েছিলেন অরেঞ্জ পিকো চা। সব কটাই স্বাদে এবং গন্ধে অতুলনীয় ছিল। এছাড়াও আমরা এখানকার বাগানের বিভিন্ন চা ওখানে প্যাকেটজাতভাবে যেভাবে বিক্রি হচ্ছিল সেসবও কিনে নিয়েছি। মশলা চা, তারপর আদা চা, বিভিন্ন ফ্লেভারের চা পাতা বিক্রি হচ্ছিল, সেসব আমরা কিনে নিয়েছি বাড়ির জন্যে। বাড়িতে গিয়ে সেসব ট্রাই করব।
এসে পড়েছি কৌশানী শাল ফ্যাক্টরিতে। রাস্তার থেকে অনেকটা নিচেই শাল ফ্যাক্টরি। এখানে সোয়েটার, শাল, বিভিন্ন রকম আর কি শীতের জিনিস বিক্রি হয়। চলুন দেখে আসি কেমন সেসব জিনিস। মানে গ্রামের মানুষজন নাকি এই ফ্যাক্টরির জিনিসপত্র সব বানায় আর তারা বিক্রিও করে। প্রত্যেকটা জায়গাতেই তো রয়েছে সেখানকার নিজস্ব দোকান, নিজস্ব তাদের হাতের কাজ এবং সেসব বিক্রি করার জায়গা। এটাও তেমনই। দেখুন পাশে পাহাড়ের কোলে কত জঙ্গল, ঘন জঙ্গল, আর বড় বড় গাছও যেমন রয়েছে, ছোট ছোট ঝোপও রয়েছে। খুব সুন্দর জায়গাটি। নিচে দেখুন কিসের একটা বীজ যেন রোদে শুকোতে দিয়েছে, ঠিক বলতে পারবো না নামটা, তবে ফুলেরই বীজ। এখানে প্রচুর দোকান রয়েছে, জুস, তারপর স্কোয়াশ, জ্যাম, জেলি, বিভিন্ন রকম জিনিস, সব হ্যান্ডমেড, মানে ওদের যেহেতু মানে গ্রামের মানুষজন নিজেরা বানান। চকলেটও ছিল অনেক রকম, যে যেমন তার পছন্দ সে সেরকম কিনবে। এছাড়াও জামা কাপড়ের দোকান, তারপর উলের জিনিসপত্রের দোকান, শালের দোকান, কোট সব পাওয়া যায়। এ দেখুন এখানে উলের জিনিসপত্র রয়েছে। তবে বাইরে যে বাজার তার তুলনায় কিন্তু এসবের দাম দ্বিগুণ। এসব সবই তো আমাদের ওখানে পাওয়া যায়, তবু যেখানে বেড়াতে এলাম সেখান থেকে কিছু হাতে করে নিয়ে গেলে খুব ভালো লাগে। যখনই সেটা পরবেন বা দেখবেন মনে হবে সেই জায়গাটির কথা। এখানে প্রচুর ফুলের গাছও রয়েছে। পাহাড়ি অঞ্চলে যেখানেই যাবেন না কেন প্রচুর ফুল দেখতে পাবেন। এ দেখুন কি একটা বীজ রোদে শুকোতে দিয়েছে। কত রং বেরঙের ফুল যেই পাহাড়ে দেখতে পাওয়া যায় সেটা এখানে এলেই জানতে পারা যায়। অপূর্ব সব রঙের বাহার, দেখে মন ভরে যায়। এখন আমরা হোটেলে চলে এসেছি, আবার লাঞ্চ করে নিয়ে তারপর আবার বেরোবো নতুন গন্তব্যের দিকে। তবে খুব মেঘ করেছে আর খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখুন গাছগুলো দেখেই বুঝতে পারবেন যে কি পরিমাণ হাওয়া দিচ্ছে। সমতলের থেকে কিন্তু যে পাহাড়ি অঞ্চল সেখানকার ঝড়ের ঝড় কিন্তু আরও সাংঘাতিক। খুব হাওয়া দিচ্ছে, প্রতিটা বড় বড় গাছকে একদম দুলিয়ে দিচ্ছে। পাতাগুলো দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আর দেখুন আকাশে কি মেঘ, পুরো কালো মেঘের ঘনঘটা। ওই যে দূরে পাহাড়গুলো দেখছেন সেগুলোও একদম কালো বর্ণ ধারণ করেছে। মানে আকাশের মেঘ আর পাহাড় দুটো এক রঙের, মানে একদম রাঙিয়ে উঠেছে, দুটোই কালো। মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে, জানি না না পরবর্তী গন্তব্য দেখতে যেতে পারবো কি না। চলুন তবু চেষ্টা করব, যদি দেখতে পারি বা আপনাদেরও দেখাতে পারি।
এবার আমরা চলে এসেছি গান্ধী আশ্রম, যা অনশক্তি আশ্রম নামেই পরিচিত। আকাশ দেখুন একদম মুখ ভার করে আছে, মনে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না, খুব বৃষ্টি আসছে, হাওয়াও দিচ্ছে তেমন। এই অনশক্তি আশ্রম কৌশানী বাসস্ট্যান্ড থেকে প্রায় 1 কিলোমিটার উঁচুতে। অনশক্তি আশ্রম হলো সেই জায়গা যেখানে 1929 সালে মহাত্মা গান্ধী অনশক্তি যোগ নিয়ে 2 সপ্তাহ চিন্তা ভাবনা ও লেখার জন্যে কাটিয়েছিলেন। একটি জাদুঘরও আছে এখানে, মিউজিয়াম, যা ভেতরে ঢোকা মানে আমাদের ঢুকতে পারলেও মানে ফটো তোলা নিষেধ, তাই দেখাতে পারলাম না। এখানে গল্প ও ছবির মাধ্যমে গান্ধীজির জীবনী তুলে ধরা হয়েছে। খুবই শান্তিপূর্ণ আশ্রম। গান্ধীজির মূর্তি দেখুন কি সুন্দর, পুরো মন্দিরটি শান্তিপূর্ণ। এখানে রয়েছে গান্ধীজিরই সেই 3 বিখ্যাত বাদর, যা আমি খারাপ জিনিস শুনবো না, দেখবো না এবং বলবো না। অনেকটা পাহাড়ের ওপরে এই আশ্রমটি। এত সুন্দর শান্তির জায়গা যে কি বলবো। ওই যে দেখুন দূরে কত পাহাড় দেখা যাচ্ছে। এখন এত মেঘ তাই বোঝা যাচ্ছে না। শুনলাম এখানে যখন আকাশ পরিষ্কার থাকে, বিশেষ করে শীতের সময়, এখান থেকে নন্দাদেবী, ত্রিশূল প্রভৃতি আরও নাকি কয়েকটি পর্বতশৃঙ্গ খুব পরিষ্কারভাবে দেখা যায়। এমনি সময় হয়তো দেখা যেত কিছু কিছু, কিন্তু এখন এতই মেঘ করেছে যে চারিদিকটা দেখেই বুঝতে পারছেন, চারিদিকে সে কুয়াশার মতো একদম মেঘ দিয়ে ঢাকা, তাই আমরা খুব একটা দেখতে পারলাম না। সামনে যে পাহাড়গুলি রয়েছে সেগুলি দেখা যাচ্ছে, আপনারাও নিশ্চয়ই দেখছেন। খুব ঝড় উঠে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। হাওয়ার দাপট প্রচুর, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত হাওয়া। দেখে হয়তো বুঝতে পারছেন বাইরে যে গাছপালাগুলো রয়েছে মানে প্রবল বেগে সেগুলি তাদের পাতাগুলো ডালগুলো তারা আন্দোলিত হচ্ছে। মনে হচ্ছে না বেশিক্ষণ এখানে ঘুরতে পারবো, তবুও যতটা পারি। বেড়াতে এলে অত চিন্তা করলে তো চলবে না, দেখতে তো হবেই, একটু নয় বৃষ্টিতে ভিজবই। এখানে মহাত্মা গান্ধীর চরকা কাটার সেই মূর্তি রাখা আছে। চলুন যতটা পারি আপনাদের আশ্রমটি ঘুরে ঘুরে দেখাই। এদিকটা পাশের দিক একদম পাহাড়ের ওপরে, মানে আশ্রমের যে পেছন দিকটা একদম খাদের মতো। দেখুন আকাশের অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ঝড় আর বৃষ্টি আসতে চলেছে। সে ঘূর্ণিঝড় হলে যেমন হয় ঠিক সেরকম ঘূর্ণি মেঘ, কালো মেঘে একদম আকাশ পরিপূর্ণ, গাছগুলো এদিক ওদিক করে যাচ্ছে হাওয়ায়।
এটি আশ্রমের পেছন দিকটা কি সুন্দর দেখুন, কাঠের রেলিং আর কাঠের কাজগুলো কি সুন্দর, জাফরির কাজগুলো নিখুঁত, ভীষণ ভালো লাগছে, এত শান্তি লাগছে যে কি বলবো। তার সঙ্গে এত সুন্দর আবহাওয়া, চারিদিকে পাহাড়ের ওপর এত সুন্দর জায়গাটায়, মানে অনেকটা নিচে, মানে যে বসতি তা অনেকটা নিচে, আর একদম আশ্রমের পেছন দিকটাই খাদের মতো, কীরকম কালো মেঘ করে আছে দেখুন। আর কতক্ষণ থাকতে পারবো জানি না, বৃষ্টিতে মনে হচ্ছে ভিজতে হবেই আছে একটু। এই অনশক্তি আশ্রমটি দারুণ সুন্দর, চারিদিকে উঁচু উঁচু গাছ দিয়ে ঘেরা, আর একদিকে খাদ নেমে গেছে একদম পাহাড়ের ঢাল বেয়ে। অনেকগুলি ছোট ছোট বাড়ি নিয়ে এই আশ্রমটি গড়ে উঠেছে। ভেতরটাও অনেক কিছু দেখার আছে, খুব সুন্দর। কিন্তু যেহেতু ফটো তোলা বারণ বা ভিডিও করা বারণ, তাই আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যদি আসেন অবশ্যই দেখবেন, ভালো লাগবে। দেখুন দরজাটি কি সুন্দর, নিখুঁত কারুকার্য, প্রতিটা জিনিস এখানে যেন তুলি দিয়ে আঁকা, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, মাটিতে এক টুকরো পাতা পর্যন্ত পড়ে নেই, মানে নিখুঁতভাবে চারিদিকটা একদম নজর করে রাখা হয়েছে যাতে সৌন্দর্য ফুটে ওঠে। আর আজকের প্রকৃতিও আমাদের সাথ দিয়েছে, সারাদিন রোদের মধ্যে আমরা ঘুরেছি, শ্রান্ত হয়েছিলাম, এখন প্রকৃতি যেন সুশীতল হাওয়া দিয়ে আমাদের সেই শ্রান্তি ক্লান্তি যেন দূর করে দিলেন। ভীষণ ভালো লাগছে এখানে এসে। আপনারা যদি কৌশানীতে আসেন অবশ্যই একবার এখানে ঘুরে যাবেন, মনে অন্তত আপনারা খুব শান্তি পাবেন। এখানটা একদম শান্তির জায়গা। অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যেই ঘুরে বেড়াচ্ছি আমরা। একটা জায়গায় বেড়াতে এসেছি, সেটা তো পুরোটা দেখতেই হবে, না দেখে কি আর বাড়ি ফেরা যায় বলুন? এই যে এত সুন্দর স্মৃতি, এটা না নিয়ে কি করে যাই? একটু ভেজার জন্যে যদি সেই আনন্দটা থাকে তাতে ক্ষতি কি, নয় একটু ভিজলামই। কিন্তু এত সুন্দর স্মৃতি, এত সুন্দর জিনিস সেটা না দেখে, চোখে আনন্দ না দিয়ে কখনোই যাওয়া যাবে না। চোখেরও তো খিদে থাকে, আমরা যেমন জিভ দিয়ে মুখ দিয়ে খাই, আমাদের স্বাদ গ্রহণ করি, তেমনি চোখ দিয়েও তো আমরা প্রকৃতিকে দেখি, সৌন্দর্য উপভোগ করি। পঞ্চ ইন্দ্রিয় নিয়েই তো আমাদের দেহ, এই প্রতিটা ইন্দ্রিয়ই কিন্তু আমাদের এক একটি কাজে লাগে, এবং আমরা যে প্রকৃতির রূপ রং রস সব মানে উপলব্ধি করি, অনুভব করি এইগুলোর মাধ্যমেই। এখানে এসে সেইটি আমরা পুরোপুরি উপভোগ করলাম।
এই যে এখানে লেখা রয়েছে কোন কোন পর্বতশৃঙ্গ দেখা যায়, এখানে একটি পাথরের ফলকে সব লেখা রয়েছে, মানে কোন দিকে কোন শৃঙ্গ দেখা যাচ্ছে তার সব বর্ণনা এখানে পুরো দেওয়া হয়েছে। সেটা কত দূরে, কত তার দূরত্ব কতখানি, সেসব পুরোপুরি সব বর্ণনা এখানে দেওয়া আছে। বৃষ্টি একদম শুরু হয়ে গেছে প্রবল বেগে, দেখেই বুঝতে পারছেন। সেই বৃষ্টিতেই পাহাড়ি পথে আমরা চলেছি। মানে ভয়ঙ্কর যে জিনিসের ওপরে যে একটা সৌন্দর্য আছে, আর সেটা দেখলাম। এত সংকীর্ণ পাহাড়ি পথ, তার মধ্যে ওই রকম প্রবল বৃষ্টি, দেখুন কাচের বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, তবু তার যে সৌন্দর্য, তার যে আনন্দ, এই রকম উপভোগ এ তো আমরা আগে কোনোদিন করিনি। এটাও একটা নতুন উপভোগ করলাম, ভীষণ ভালো লাগছে। বাইরেটা স্পষ্ট করে না দেখতে পারলেও আমরা কিন্তু এর সৌন্দর্য উপলব্ধি করতে পারছি। গাছগুলি যেন বৃষ্টির জলে স্নাত হয়ে নতুন করে সবুজ হয়ে উঠেছে, এর রং রূপ যেন নতুনভাবে জেগে উঠেছে। প্রকৃতি যেন সদ্যস্নাতা রমণীর মতো নতুন করে সেজে উঠেছে। বাইরেটা দেখুন, প্রচণ্ড বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছে না। এর মধ্যে দিয়ে আমরা রাস্তায় চলেছি। ভীষণ ভালো লাগছে কিন্তু, এটা একটা নতুন অভিজ্ঞতা। পাহাড়ি অঞ্চলে বৃষ্টি তো এর আগে পাইনি। হ্যাঁ পেয়েছি, পাইনি বলা চলে না। নৈনিতালেও কিন্তু রাত্রে আমরা বৃষ্টির মধ্যেই কিন্তু অন্ধকারে হোটেলে ফিরেছিলাম। আপনাদের হয়তো সেসব শেয়ার করেছি, আপনারা দেখেছেন। আজও কিন্তু সেই রকমই অভিজ্ঞতা হলো, তবে সেটি আরও ভয়ঙ্কর ছিল যেহেতু সেটি রাত্রে ছিল আর একদম অন্ধকার। আজকে এখন কিন্তু আলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাইরেটা। সেদিন রাতের অন্ধকারে আমরা ভয়াবহ প্রকৃতির রূপ দেখতে না পারলেও অনুভব করেছিলাম। আজ দিনের আলোয় নিজের চোখে তার তাণ্ডব দেখলাম। ঝড় বৃষ্টি দিয়ে এক নিমিষে এই জায়গাটিকে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিল প্রকৃতি। পাহাড়ে আসার কিন্তু এটাই লাভ, প্রকৃতি এখানে নিজের খেয়ালে চলে, কোনো নিয়ম মানে না। কখন রৌদ্র কখন বৃষ্টি তা সেটা তার নিজের ইচ্ছায়, আপনি জানতেও পারবেন না। হঠাৎ দেখলেন এত রৌদ্র, আবার কিন্তু পরক্ষণেই বৃষ্টি শুরু হয়ে গেল। আবার কখন ঝলমল করে উঠে উঠল দিনের আলো, রৌদ্র উঠে গেল, সেটাও কিন্তু তার নিজের ইচ্ছায় চলবে, কারুর আইন সে মানে না। চলে এসেছি হোটেলে। এখন যে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা বিশ্রাম নেব। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, বৃষ্টিতেও কিছুটা ভিজেছি। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।